নমস্কার, আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। প্রতিবারের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর আজকে যেটা বানাবো সেটা হলো লাউ চিংড়ি। তো লাউ চিংড়িটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি, আর যেটা নেব সেটা হলো চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমি ভালো করে কেটে বেছে ছাড়িয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের মাঝখানে যে শিরগুলো থাকে এগুলো ফেলে দিয়েছি। এবার আমি লাউটাকে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। এখানে আমি ছোট ছোট করে তো এইভাবে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। এবার এটাকে লম্বা লম্বা করে কাটবো, ঠিক যেরকম আলু ভাজা কাটি, একদম পাতলা পাতলা করে। তো দেখো কত সুন্দর পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। এবার যেটা করব সেটা হলো এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। এখানে কড়াইটা গরম হয়ে গেছে। আর এখানে যে মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম সেই মাছটা এবার আমি দিয়ে দেব। মাছটাকে দেবার পরে আমি মাছটাকে এপিট ওপিট করে চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব। তো এইভাবে চিংড়ি মাছটাকে আমি ভেজে নিচ্ছি। এবার আমি চিংড়ি মাছটাকে উঠিয়ে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য আমি এখানে দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার আমি যে লাউটা কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই লাউটা দিয়ে দেবো। লাউটা দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার এটা দিয়ে আমি একটু নেড়ে দেবো। তো একটু আমি হালকা কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যেটা দেব, এবার এখানে আমি কষানো হয়ে গেছে, হালকা একটু কষিয়ে নিয়েছি। আর এবার আমি আগের থেকে যে টমেটোটা কেটে রেখেছিলাম ছোট ছোট পিস করে টমেটো দিয়ে দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর আমি এখানে দিয়েছি আদা, এখানে আমি 1 চামচ আদা বাটা দিয়েছি আর দিয়েছি 1 চামচ জিরের গুঁড়ো। এবার এটা দিয়ে আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। তো এইভাবে আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে উল্টে পাল্টে এটাকে আরও কিছু সময় আমি হতে দেব।
তো এটা আমি মাঝখানে চাপা দিয়ে রেখেছিলাম, আর এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। আমি এটাকে শুধু ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে। তো লাউটা সিদ্ধ হয়ে গেছে। এবার যে চিংড়ি মাছটা আমি আগের থেকে ভেজে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা আমি লাউয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি একটু এটাকে নাড়াচাড়া করে নেব। তো এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর এবার যেটা দিলাম, এখানে আমি গরম মশলা দিয়ে দিয়েছি। তো আর এখানে দেব সামান্য পরিমাণ চিনি। চিনিটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, আমি একটু চিনি দিয়েছি। এবার এটা দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। তো এইভাবে অবশ্যই একবার আপনারা বানাবেন, খুব ভালো লাগবে আশা করি। আর এত সময় আমার যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।